রাখে আল্লাহ মারে কে, মেরে ফেলার জন্য মাথায় গুলি করছে উসমান হাদি ভাইকে, অথচ আল্লাহ পাক তাকে এখনো জীবিত রাখছে। সিঙ্গাপুর গেছে, সিঙ্গাপুরে যাওয়ার পরে মিডিয়ায় যেটা আমরা শুনলাম নিউজে, সে আগের দিনে আরো বেশি সুস্থ আছে। আল্লাহ পাক যদি রাখে, এই দুনিয়ায় আল্লাহ পাক যদি নিরাপত্তা দিয়ে রাখে, মারার শক্তি এই পৃথিবীতে কারোই নাই। যারা মেরে ফেলার চেষ্টা করেছে, যারা উসমান হাদি ভাইয়ের উপরে গুলি চালিয়েছে, তারা তো শুধু এক ব্যক্তিকে গুলি চালায় নাই, তারা গুলি চালাইছে বাংলাদেশের সমগ্র স্বাধীনতাকামী মানুষের উপরে। যারা স্বাধীনভাবে থাকতে চায়, নিজেদের দেশকে স্বাধীন রাখতে চায়, স্বৈর শাসকের হাত থেকে কিংবা জুলুমবাসের হাত থেকে কিংবা পরদিন থেকে যারা নিজের দেশের মানুষকে, নিজের মানচিত্রকে রক্ষা করতে চায়, তা সেই মানুষগুলোর উপরে গুলি চালিয়েছে। যারা ভয় দেখিয়ে, ডর দেখিয়ে ক্ষমতায় থাকতে চায়, তারা সব সময় পরাজিত হবেনই হবেন। আল্লাহ পাক অবশ্যই উসমান হাদি ভাইকে আগের দিনে বেশি শক্তিশালী করে, বেশি মেধাবী করে আমাদের মাঝে ফিরেই দিবেন ইনশাল্লাহ। পার্কে আইছিলাম ব্রেক টাইমে সময় কাটানোর জন্য, চিন্তা করলাম বসে থেকে কি করব, মহান সৃষ্টিকর্তার দরবারে দোয়া করি আল্লাহ পাক যেন ওই উসমান হাদি ভাইকে আবারও বাংলার জমিনে লড়াই করার জন্য, আমাদের জনগণের কথা বলার জন্য, বাংলাদেশকে স্বাধীন রাখার জন্য, স্বাধীনতাকামী মানুষের বুকে আবারও যেন ফিরে আসে, এটাই দোয়া করেছি মহান আল্লাহ পাকের কাছে। আল্লাহ পাক এই দুনিয়ায় কোনো মানুষের মৃত্যুর ফয়সালা করেন না, মৃত্যুর ফয়সালা করেন ওই আরশ আজিমে। তো যারা গুলি চালিয়েছো, তোমরা ধরা একদিন খাবা, ধরা তোমাদেরকে খেতে হবেই। আইনের মাধ্যমে ধরা খাও কিংবা জনগণের কাছে ধরা খাও, ধরা তোমাদেরকে খেতেই হবে। তোমরা কখনোই অন্যায় করে এই দুনিয়ায় শান্তিতে বাঁচতে পারবা না। তোমাদেরকে জনগণ অবশ্যই শাস্তি দিবে, সেটা আইনের মাধ্যমে। জনগণ আইনের মাধ্যমে তোমাদেরকে বিচার করবে। আমরা চাই প্রিয় দেশবাসী শান্তিতে থাকুক। আমরা কারো পক্ষে না, বিপক্ষে না, আমরা স্বাধীনতাকামী মানুষ, আমরা জনগণের পক্ষে, আমরা রাষ্ট্রের পক্ষে। আমরা কোনো রাষ্ট্রের বিরুদ্ধে না, আমরা কোনো দেশের বিরুদ্ধে না, আমরা আমাদের দেশের জন্য কাজ করি, আমরা আমাদের দেশের কথা বলি, আমরা আমাদের দেশের জনগণের জন্য কথা বলি। স্বাধীনভাবে বাঁচতে চাই, পরদিন হয়ে না। আমরা আমাদের দেশের উন্নয়ন নিয়ে থাকতে চাই, আমরা পরদিন হয়ে থাকতে চাই না। আমাদের কথা হচ্ছে, আমরা যারা এদেশের মানুষ, বাংলাদেশের মানুষ, বাংলাদেশের নাগরিক, আমাদের কথা যে বলবে, আমাদের জন্য যে কাজ করবে, তার পিছনে আমরা আছি, তার পিছনে আমরা থাকব। স্বাধীনতাকামী মানুষের জন্য দোয়া রইল মহান আল্লাহ পাকের দরবারে। এই 24শে জুলাই আগস্টে যারা নিজেদের জীবনকে বাজি রেখে এদেশের মানুষকে স্বাধীনতার আশা জাগিয়েছে, নতুন করে স্বাধীন এনে দিয়েছে, স্বৈর শাসকের হাত থেকে স্বাধীন করেছে। আমরা সব সময় তাদের জন্য দোয়া করি মহান আল্লাহ পাকের দরবারে। আল্লাহ তুমি উসমান হাদি ভাইকে আমাদের মাঝে আবারও ফিরাইয়া দাও, এমনভাবে তাকে ফিরাইয়া দাও সে যেন আবারও স্বাধীন গণতান্ত্রিক দেশে বাংলাদেশে এসে বাংলাদেশের নাগরিকের জন্য কাজ করতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, উসমান হাদি ভাইয়ের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। প্রিয় বাংলাদেশ, লাভ you. আমি তোমাদেরই ছিলাম, তোমাদেরই আছি, তোমাদেরই থাকবো। বাংলাদেশ এই কবুতরের মতো একদিন হাসবে, উড়বে, বাংলাদেশের মানুষ মুক্ত হাওয়ায় স্বাধীনভাবে চলাফেরা করবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।